আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। খেয়াল করো শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের ইংরেজি বইয়ের ৮৮ পৃষ্ঠায় দেখো ইউনিট 9 এর Lesson 2। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ইউনিট 9 এর Lesson 2 their food. তো শিক্ষার্থীরা দেখো, Lesson 2 এর আলোচনার টপিক হচ্ছে আজকে their food. Their food মানে কি? দেয়ার অর্থ তাদের, দেয়ার অর্থ তাদের, আর FOOD food অর্থ খাদ্য। তাদের খাদ্য মানে পশু এবং পাখিদের খাদ্য বা খাবার নিয়ে আজকের লেসনে আলোচনা হবে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব। এই নাম্বার দেখো শিক্ষার্থীরা কি বলতেছে, লুক মানে দেখো, লিসেন শোনো, এন্ড মানে এবং, সে বলো, আফটার অর্থ পরে, টিচার অর্থ শিক্ষক বা শিক্ষিকা। তো এখানে আমাদেরকে বলতে চাচ্ছে দেখো, শোনো এবং বলো তোমার শিক্ষক বা শিক্ষিকার পরে। শিক্ষার্থীরা খেয়াল করো, এখানে যে লেখাগুলো লেখা রয়েছে এই লেখাগুলো তোমাদেরকে তোমাদের শিক্ষক মহোদয় পড়ে শোনাবেন, তারপরে তোমরা এগুলো পড়বা শুনবা, ঠিক আছে? তারপরে তোমরা বলবা। তো দেখি এখানে কি লেখা রয়েছে। দেখো এখানে লেখা রয়েছে, দেখো আমরা এখানে শিক্ষার্থীরা একটি কুকুরের ছবি দেখতে পাচ্ছি, আর এখানে আমরা একটি গোস্তের টুকরা ছবি দেখতে পাচ্ছি। এখানে দেখো লেখা রয়েছে ইংরেজিতে MEAT meat, meat অর্থ গোস্ত, ঠিক আছে? মিট অর্থ গোস্ত বা মাংস। মিট অর্থ শিক্ষার্থীরা কি? গোস্ত বা মাংস, ঠিক আছে? এখানে শিক্ষার্থীরা দেখো এখানে গরুর ছবি রয়েছে, এখানে ঘাসের ছবি দেখতে পাচ্ছি। ঘাসের ইংলিশটা এখানে লেখা রয়েছে। দেখো ঘাসের ইংলিশটা কি এখানে GRASS grass, grass অর্থ ঘাস, ঠিক আছে? এখানে শিক্ষার্থীরা দেখো বানরের ছবি দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি আমরা কলা বাদামের ছবি, ঠিক আছে? তো দেখি কলা ছবিটা দেখতে পাচ্ছি, এখানে কি লেখা রয়েছে, FRUITS fruits, fruits অর্থ ফল সমূহ, হ্যাঁ ফ্রুটস মানে অনেকগুলো ফল, NUTS nuts মানে বাদাম, ETC মানে হচ্ছে এটসেট্রা মানে ইত্যাদি, হ্যাঁ এটা উচ্চারণ হবে এটসেট্রা। ETC বলতে পারো, এটসেট্রাও বলতে পারো, মানে ইত্যাদি, মানে আরো আছে, মানে বানর ফলও খায়, বাদামও খায়, আরো অনেক কিছু খায়। আবার দেখো শিক্ষার্থীরা এখানে আমরা একটি টিয়া পাখির ছবি দেখতে পাচ্ছি, সে এখনো গাছের ডালে বসে আছে। দেখো শিক্ষার্থীরা এখানে ইংলিশ লেখা রয়েছে ফ্রুটস, ফলমূল খায়, ঠিক আছে? বাদাম, আপেল এবং কলার ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখো শিক্ষার্থীরা এখানে আমরা একটি বাঘের ছবি দেখতে পাচ্ছি, এখানে আমরা গোস্তের টুকরা বা মাংসের টুকরা ছবি দেখতে পাচ্ছি। MEAT meat মানে মাংস বা গোস্ত। এখানে দেখো শিক্ষার্থীরা একটি আমরা কাকের ছবি দেখতে পাচ্ছি, এখানে লেখা রয়েছে GRAINS grains, grains মানে হচ্ছে শস্য দানা, ঠিক আছে? Insect INSECTS insect মানে কীট পতঙ্গ, ETC মানে এটসেট্রা মানে হচ্ছে ইত্যাদি। শস্য দানা, কীট পতঙ্গ ইত্যাদি খায় কে? কাক। এই যে কীট পতঙ্গ, এখানে আমরা একটি ঘাস ফড়িংয়ের ছবি দেখতে পাচ্ছি, আর এখানে কিছু শস্য দানার ছবি দেখতে পাচ্ছি। তারপর দেখো শিক্ষার্থীরা এখানে আমরা একটি হরিণের ছবি দেখতে পাচ্ছি। হরিণ, হরিণ দেখো এখানে লেখা রয়েছে GRASS grass মানে ঘাস খায়।
LEAVES, leaves মানে পাতা খায় এবং ETC মানে এটসেট্রা মানে ইত্যাদি। হরিণ পাতা খায়, ঘাস খায় এমন ইত্যাদি জিনিস খায়। এখানে আমরা ঘাসের ছবি দেখতে পাচ্ছি, পাতার ছবিও দেখতে পাচ্ছি। তো এই ছবিগুলো দেখে আমাদেরকে এখন পরবর্তী কাজগুলো করতে হবে, ঠিক আছে? তো দেখো এখানে বলা হচ্ছে বি নাম্বারে GROUP group work. Group work মানে হচ্ছে দলগত কাজ, মানে কয়েকজন শিক্ষার্থী মিলে এই কাজটি করতে হবে। কয়েকজন শিক্ষার্থী মিলে এক একটি দল হবে, ওই দলগুলোকে একসাথে বা আলাদা আলাদা কাজগুলো করতে হবে। এখানে বলতেছে make 7 meaningful sentence. Make মানে তৈরি করো, 7 মানে 7টি, মিনিংফুল মানে অর্থপূর্ণ, সেন্টেন্স মানে বাক্য, এন মানে এবং, রিড মানে পড়ো, দেম মানে তাদের, অ্যালাউড মানে উচ্চ আওয়াজে। তো আমাদেরকে পুরো লাইনে বলতেছে মেক 7 মিনিংফুল সেন্টেন্স মানে 7টি বাক্য, 7টি অর্থপূর্ণ বাক্য তৈরি করো এবং তাদেরকে উচ্চ আওয়াজে পড়ো, তাদেরকে উচ্চ আওয়াজে আমাদেরকে পড়তে হবে। এই যে এখানে যে শব্দগুলো দেওয়া রয়েছে শিক্ষার্থীরা, এই শব্দগুলো দিয়ে আমাদেরকে মিনিংফুল সেন্টেন্স মানে অর্থপূর্ণ বাক্য বানাতে হবে। তো আমরা যদি একটু চিন্তা করি তাহলে অবশ্যই আমরা বানাতে পারবো। দেখো ক্ষেত্রে দেখো এখানে লেখা রয়েছে এ ডগ মানে একটি কুকুর, এ ডগ, তারপর আমরা এ বক্স থেকে নিব eats, EATS, eats একটি কুকুর খায়, ইটস অর্থ খাওয়া, ইটস অর্থ কি শিক্ষার্থীরা? খাওয়া। একটি কুকুর কি খায় আমরা একটু দেখে আসি ছবিতে। দেখো MEAT meat, তাহলে এখানে হবে মিট, এই যে মিট হবে, মিট হবে, ঠিক আছে। তাহলে এটার উত্তর কি হবে? প্রথম বাক্যটা হবে a dog eats meat, a dog eats meat. প্রথম বাক্যটা তোমরা এভাবে তোমাদের খাতায় লিখবা। আমি এখানে একটু লিখে দিচ্ছি দেখো, মানে তোমরা এক নাম্বার দিবা খাতায়, খাতায় এক নাম্বার দিয়ে লিখবা এ ডগ, আরে মাঝখানে বক, এই আবার এই শব্দটা লিখবা EATS, it's মানে খায়, কি খায়, এই যে MEAT meet, এটা লিখে দিবা। মিট মানে মাংস বা গোস্ত টুকরা খায়। এটা হচ্ছে শিক্ষার্থীরা তোমাদের জন্য প্রথম বাক্য, ঠিক আছে। প্রথম বাক্যটা হবে এইটা। তোমরা প্রথম বাক্য তোমাদের খাতায় এভাবে লিখবা। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তারপর দেখো শিক্ষার্থীরা এখানে দ্বিতীয়তে লেখা রয়েছে এ কাউ, এ কাউ মানে একটি গরু। এটার সাথে দেখো কি হবে, এখান থেকে এই বাক্যটি, এই শব্দটি নিতে হবে। এ কাউ it's মানে একটি গরু খায়, কি খায়? একটি গরু ঘাস খায়, একটি গরু ঘাস খায়। এখানে হবে GRASS। আমরা একটু তাও ছবি থেকে দেখিনি। এই যে এখানে গরু ছবি দেওয়া ছিল, এখানে ছিল গ্রাস মানে ঘাস, গরু ঘাস খায়, ঠিক আছে। শিক্ষার্থীরা 2 নম্বর বাক্যটা হবে এ কাউ, ঠিক আছে, এ কাউ লিখবো, তারপর লিখবো eats, a cow eats grass, তাহলে আমরা 2 নম্বর বাক্যটাও লিখে দিই। চলো শিক্ষার্থীরা, তোমরা যারা 1 নম্বর বাক্যটা লেখো নাই তারা তাড়াতাড়ি লিখে নাও, আমি এখন মুছে দিব, ঠিক আছে? আশা করি তোমরা 1 নম্বরটা লিখতে পেরেছো। এখন দেখো এখানে আমি 2 নম্বর বাক্যটি লিখে দিচ্ছি। 2 নম্বর বাক্যটি হবে a cow eats GRASS, GRASS, ঠিক আছে? এ কাউ it's গ্রাস, এটা হবে 2 নম্বর বাক্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা এই 2 নম্বর বাক্যটি তোমাদের খাতায় উঠাই ফেলো তো তাড়াতাড়ি। আশা করি তোমরা বুঝতে পেরেছো 1 নম্বর বাক্য কী হবে, 2 নম্বর বাক্য কী হবে। এখন দেখো 3 নম্বর, এ মানকি। এ মানকি মানে হচ্ছে শিক্ষার্থীরা একটি বানর। এ মানকি, তারপর এখান থেকে লিখবো it's. A monkey it's মানে একটি বানর খায়। কি কি খায়? একটি বানর খায়, দেখো কি কি খায়, এই যে এই জিনিসগুলো খায়, ঠিক আছে? আমরা একটু ছবি থেকে দেখে নিই। এখানে আমরা শিক্ষার্থীরা বানরের ছবি দেখতে পাচ্ছিলাম, আর এখানে এগুলো লেখা ছিল। ফ্রুটস মানে ফল, নাটস মানে বাদাম, ইটিসি এটসেট্রা মানে ইত্যাদি বানর খায়, এটাও এখানেও লেখা আছে, ঠিক আছে? ফ্রুটস মানে ফল, নাটস মানে বাদাম, ইটিসি মানে ইত্যাদি। তো আমরা 3 নম্বর বাক্যটা লিখবো এ মানকি, তারপর লিখবো ইটস, তারপর এ কথাগুলো আমরা লিখবো। তো যারা 2 নম্বর বাক্যটা লেখো না তাড়াতাড়ি লিখে নাও, আমি একটু পরে মুছে দিব বাক্যটা, তাড়াতাড়ি লিখে নাও। তো চলো শিক্ষার্থীরা, আমরা 3 নম্বর বাক্যটা কি হবে তা এখন লিখে দিচ্ছি। 3 নম্বর বাক্যটা হবে শিক্ষার্থীরা a monkey eats FRUITS fruits nuts, হ্যাঁ, তারপরে এই যে 3 নম্বর বাক্যটা হবে এটা, ঠিক আছে? আশা করি তোমরা 3 নম্বর বাক্যটা কীভাবে লিখতে হবে তা বুঝতে পেরেছো। এখন দেখো 4 নম্বর বাক্য, এ প্যারট। এ প্যারট মানে হচ্ছে টিয়া পাখি, একটি টিয়া পাখি it's, it's লিখবো আমরা, ইটস মানে খায়, একটি টিয়া পাখি খায়, কি খায়? একটি টিয়া পাখি দেখি তো কি খায়, টিয়া পাখি খালি ফ্রুটস খায়, ফল খায়। তাহলে ফ্রুটস কোথায় আছে? এই যে এ বরাবরই লেখা রয়েছে, তাহলে আমরা এভাবে লিখে দিব এ প্যারট, তারপর লিখবো ইটস, তারপর লিখবো ফ্রুটস। তো যারা 3 নাম্বারটা লেখো নাই তাড়াতাড়ি লিখে নাও, আমি এখন 4 নম্বর বাক্যটা লিখবো। 4 নম্বর বাক্যটা চলো লিখে দিচ্ছি আমি। তোমরা যারা বাক্যগুলো লিখতে পারতেছো না তোমরা ভিডিওতে পজ দিয়ে মানে ভিডিওটা থামাই তারপরে বাক্যটা লিখবা, তাহলে তোমাদের অসুবিধা হবে না, ঠিক আছে? এ প্যারট it's, তারপরে লিখবো যে fruits, FRUITS, fruits মানে ফল, মানে একটি টিয়া পাখি ফল খায়। আশা করি তোমরা এই 4 নম্বর বাক্যটা কী হবে তা বুঝতে পেরেছো। এখন দেখো এ টাইগার মানে একটি বাঘ, ইটস মানে খায়, বাঘ কি খায় দেখি তো ছবিতে, বাঘ গোস্ত বা মাংস খায়, মিট হবে, ঠিক আছে? তাহলে আমরা এটা লিখবো যে a tiger eats meat, MEAT। সেক্ষেত্রে এখানেও মিট লেখা ছিল, এই মিট আমরা কিন্তু এই যে ডগের সাথে লিখে দিয়েছিলাম, ঠিক আছে? তাই এটা এখানে আর লিখতে হবে না, এই যে মিট এখানে আরেকটা লেখা আছে, এটা দিয়ে বাক্যটা হবে এ টাইগার it's meet. আশা করি তোমরা 4 নম্বর বাক্যটা লিখছো। এখন আমি 5 নম্বর বাক্যটা লিখে দিব, এ টাইগার it's meet, ঠিক আছে? তোমরা 5 নম্বর বাক্যটা এভাবে লিখবা। এখন দেখো শিক্ষার্থীরা 6 নম্বর বাক্য, a crow, CROW, crow. A crow মানে হচ্ছে একটি কাক। এ ক্রো ইটস মানে খায়। একটি কাক কি খায়? কাক এদিকে অনেক জিনিস খায়। তোমরা কাক দেখলে ইট মারবা না, ঠিক আছে? কাক একটি উপকারী প্রাণী, হয়তো দেখতে কালো কিন্তু এ আমাদের অনেক উপকার করে থাকে। আমরা বাড়ির বাইরে অনেক ধরনের ময়লা আবর্জনা ফেলে থাকি। কাক সেই ময়লা আবর্জনাগুলো খেয়ে আমাদেরকে বিভিন্ন ধরনের রোগ জীবাণু হতে আমাদেরকে রক্ষা করে। কাক যদি এই ময়লা আবর্জনাগুলো না খেত তাহলে এই ময়লা আবর্জনাগুলো থেকে বিভিন্ন ভাইরাস বা রোগ আমাদের দেহে ছড়িয়ে পড়তে পারত। তা থেকে আমরা নানা রকম অসুখ বিসুখে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি থাকতাম। সৃষ্টিকর্তা এই পাখিটাকে সৃষ্টি করছে যাতে আমাদের উপকার হয়, তাই আমরা এই পাখিকে ঢিল মারে কষ্ট দিব না, ঠিক আছে? এই পাখি সব বিভিন্ন ধরনের পাখি আমাদের অনেক উপকার করে থাকে। আমরা কখনো কুকুর, কাক, হ্যাঁ, এই প্রাণীগুলোকে ঢিল মারবো না, ঠিক আছে? তো শিক্ষার্থীরা দেখো কাক কি কি খায়? গ্রেনস মানে শস্য দানা, ইনসেক্ট মানে কীট পতঙ্গ, এগুলো খায়। তাহলে এটার সাথে বাক্য হবে এ ক্রো ইটস মানে খায়, a crow eats grains, insect etcetera, ETC মানে এটসেট্রা ইত্যাদি। তো আমরা এটা লিখে দিচ্ছি, চলো এ ক্রো। তাহলে আমরা 6 নম্বর বাক্যটা লিখে দিই, চলো। এটা হচ্ছে 6 নম্বর বাক্য। তোমরা যারা লেখো নাই তাড়াতাড়ি লিখে নাও। আশা করি শিক্ষার্থীরা তোমরা 6 নম্বর বাক্যটা কি লিখতে হবে তা বুঝতে পেরেছো। এখন দেখো 7 নম্বর বাক্য, এ ডিয়ার মানে একটি হরিণ, তাহলে লিখবো ইটস মানে খায়। একটি হরিণ কি খায় দেখো তো, এই যে গ্রাস মানে ঘাস খায়, লিভস মানে পাতা খায়, ইটস মানে ইত্যাদি খায়। তাহলে এটা হবে যে এ ডিয়ার it's, তারপরে এই লাইনটা হবে, এই শব্দগুলো বসাইতে হবে। তো চলো আমরা শব্দগুলো একটির পর একটি বসিয়ে দিই, একটি বাক্য তৈরি করি। ক্ষেত্রে আশা করি তোমরা 6 নম্বর বাক্যটা লিখে ফেলেছো। যারা লেখো না ভিডিওটাকে থামাও, ভিডিওর মাঝখানে টিপ দিয়ে ভিডিওটাকে থামিয়ে তারপরে এই লেখাটা লেখো, তারপর আমি যে বাক্যটা দিব তারপর ওই বাক্যটা লিখবো, ঠিক আছে? আশা করি তোমরা বাক্যটি লিখে ফেলেছো। এখন দেখো 7 নম্বর বাক্যটা লিখে দিচ্ছি। 7 নম্বর বাক্যটি হবে এ ডিয়ার it's, Grass LEAVES, leaves মানে পাতা, ETC মানে এটসেট্রা ইত্যাদি খায়। তাহলে শিক্ষার্থীরা আমাদেরকে এখানে 7টি বাক্য তৈরি করতে বলা হয়েছিল, আমরা কিন্তু 7টি বাক্য তোমাদেরকে তৈরি করে দেখিয়েছি কিভাবে তা করতে হবে। আশা করি শিক্ষার্থীরা তোমরা বি নাম্বারটিও কিভাবে কাজ করতে হবে তাও বুঝতে পেরেছ। এখন দেখো পরবর্তী পৃষ্ঠায় কি লেখা রয়েছে, সি নাম্বারে দেখি কি লেখা রয়েছে। রিড মানে পড়ো, each of the following sentence মানে এই বাক্যগুলো পড়ো, সেন্টেন্স মানে আমরা জানি বাক্য, এই বাক্যগুলো পড়ো, অ্যান্ড সে এবং বলো, TRUE true, true or false সত্য নাকি মিথ্যা, if false যদি মিথ্যা হয়, গিভ the right answer যদি মিথ্যা হয় তাহলে সঠিক উত্তরটি দাও, আনসার মানে উত্তর, গিভ মানে দাও, রাইট অর্থ সঠিক, সঠিক উত্তরটা আমাদেরকে দিতে হবে। তো চলো শিক্ষার্থী আমরা বাক্যগুলো পড়েই দেখি। এক নাম্বার আমাদের বলতেছে এ টাইগার it's গ্রাস মানে একটি বাঘ খায় ঘাস, মানে বাঘ বলে ঘাস খায়। সেক্ষেত্রে বলো তো এই বাক্যটা কি সঠিক? হ্যাঁ, বাঘ কি ঘাস খায়? না, বাঘ ঘাস খায় না, তার মানে এই বাক্যটি মিথ্যা। তাহলে আমরা লিখে দিই ফলস, লিখে দিই ফলস, ফলস মানে মিথ্যা। সঠিক উত্তরটা কি হবে? এ টাইগার কি খায়? এ টাইগার মাংস খায়, গোস্ত খায়। হ্যাঁ, এই যে দেখো টাইগারের ছবি, কি হবে? MEAT, তাহলে হবে যে এ টাইগার it's, সঠিক উত্তরটা লিখে দিই, লিখবো যে সঠিক উত্তর। আমি যেভাবে লিখতেছি শিক্ষার্থীরা তোমাদেরকে এভাবে লিখতে হবে। তো শিক্ষার্থীরা তোমরা এই এক নাম্বার উত্তরটা এভাবে লিখবে, ঠিক আছে? Tiger eats meat. তারপর দেখো শিক্ষার্থীরা দুই নাম্বার কি বলতেছে, এ প্যারট মানে একটি টিয়া পাখি, ইটস মানে খায়, ANTS ants, ants অর্থ পিঁপড়া। শিক্ষার্থীরা দেখো এখানে বলতেছে এ প্যারট মানে টিয়া পাখি খায়, পিঁপড়াদেরকে খায়, টিয়া পাখি পিঁপড়াদেরকে খায়। তো পিঁপড়া মানে হচ্ছে এখানে কীট পতঙ্গ বোঝাচ্ছে। তো টিয়া পাখি কি কীট পতঙ্গ খায় নাকি আমাদেরকে তা বুঝতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি টিয়া পাখির ছবি, টিয়া পাখির ছবি এখানে লেখা রয়েছে টিয়া পাখি কি খায়, FRUITS fruits মানে ফল খায়। টিয়া পাখি কি খায় শিক্ষার্থীরা? ফল খায়। তার মানে টিয়া পাখি পিঁপড়াকে খাবে না, কারণ পিঁপড়া হচ্ছে একটা কীট পতঙ্গ, আর টিয়া পাখি যেহেতু কীট পতঙ্গ খায় না তার মানে পিঁপড়াকেও খাবে না। তার মানে সঠিক উত্তর হবে ফ্রুটস হবে। তাহলে আমরা এটা লিখে দিই এখানে। তাহলে এটা হচ্ছে মিথ্যা বাক্য, তাহলে প্রথম লিখতে হবে ফলস, ফলস মানে মিথ্যা বাক্য। সঠিক উত্তরটা কি হবে? A parrot eats fruits.
মানে টিয়া পাখি ফ্রুটস খায় মানে ফলমূল খায়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। দেখো শিক্ষার্থীরা, 3 নাম্বার আমাদেরকে বলতেছে এ মানকি মানে একটি বানর, ইটস মানে খায়, অ্যাপেলস মানে আপেল খায়, বানর নাকি আপেল খায়। চলো আমরা একটু দেখি বানর আপেল খায় নাকি। হ্যাঁ, এই যে আমরা দেখতে পাচ্ছি বানর, আর লেখা রয়েছে ফ্রুটস, ফ্রুটস মানে ফল, ঠিক আছে। তো শিক্ষার্থীরা ফলের ভিতরে আপেল একটি ফল, আপেল যেহেতু একটি ফল তার মানে বাক্যটি সঠিক। তাহলে বানর ফল খায় যেহেতু, তাহলে এই বাক্যটি সঠিক। Monkey eats apple, তার মানে এই বাক্যটি সঠিক হলে আমাদেরকে লিখতে হবে এই লেখাটি লিখতে হবে TRUE, true, ঠিক আছে। এই যেখানে লেখা ছিল আমরা এই লেখাটি লিখে দিয়েছি। তারপর দেখো শিক্ষার্থীরা 4 নাম্বার দেখো এখানে কি বলতেছে, এ ডিয়ার মানে একটি হরিণ, ইটস মানে খায়, লিভস মানে পাতা, একটি হরিণ পাতা খায়। তো দেখি হরিণ কোথায় আছে, এই যে হরিণ, হরিণ, এই যে লিভস, হরিণ পাতা খায়, তার মানে বাক্যটিও সঠিক আছে। ওটা যেহেতু সঠিক তাহলে আমরা পাশে লিখে দিব, এই শব্দটি আমরা লিখে দিব, ঠিক আছে। সঠিক বাক্য হলে কোনো প্যারা নেই, এই শব্দটা লিখে দিলে হবে। মিথ্যা বাক্য হলে আমাদেরকে সঠিক উত্তরটি দিতে হবে। তা আমরা লিখে দিচ্ছি সঠিক বাক্য, তাই ট্রু লিখে দিয়েছি, ঠিক আছে। দেখি 5 নম্বর কি বলতেছে, এ কাউ মানে একটি গরু, ইটস মানে খায়, মিট মানে মাংস বা গোস্ত। তো একটি গরু কি গোস্ত খায় তোমরা বলো তো? গরু তো ঘাস খায়, তার মানে বাক্যটা মিথ্যা। যে গরু এখানে লেখা রয়েছে গ্রাস মানে ঘাস, তার মানে বাক্যটা মিথ্যা, এখানে লিখতে হবে ফলস, লিখে দিচ্ছি ফলস, FLS false. সঠিক বাক্যটা কি হবে? সঠিক বাক্য হবে যে এ কাউ it's গ্রাস মানে গরু ঘাস খায়, এটাই হবে সঠিক বাক্য। আশা করি শিক্ষার্থীরা তোমরা সি নাম্বারটাও বুঝতে পেরেছ। এবার দেখো শিক্ষার্থীরা ডি নাম্বার কি বলতেছে, পেয়ার ওয়ার্ক মানে জোড়া কাজ বা দলগত কাজ। Write the sentences about the living place. Write the sentences মানে বাক্য লেখো, রাইট অর্থ লেখো, সেন্টেন্স অর্থ বাক্য, অ্যাবাউট the living place থাকার জায়গা সম্পর্কে, অ্যাবাউট অর্থ সম্পর্কে, লিভিং অর্থ থাকার বা বাস করার, প্লেস অর্থ জায়গা, থাকার জায়গা সম্পর্কে, অ্যান্ড মানে এবং, the food, food অর্থ খাদ্য, of the following animals, of the following animals মানে অ্যানিমেলস মানে হচ্ছে পশু, অ্যান্ড মানে এবং, বার্ডস মানে পাখি, তো পুরো বাক্যটার অর্থ বললে কি তারা দেখি তো বলতেছে write the sentences about the living place and the food of the following animals and birds. পশু এবং পাখির খাদ্য এবং থাকার জায়গা সম্পর্কে বাক্য লেখো। সেক্ষেত্রে আমাদেরকে বলা হচ্ছে পশু এবং পাখির খাদ্য এবং থাকার জায়গা সম্পর্কে বাক্য লিখতে। ওয়ান is done, একটি করে দেওয়া হয়েছে, ফর you, তোমার জন্য একটি করে দেওয়া হয়েছে। দেখো এক নম্বরে এ হ্যান লেখা ছিল, মানে একটি মুরগি লেখা ছিল। এ হ্যান একটি মুরগি, lives in a hen house, একটি মুরগি মুরগির বাসায় বাস করে, ঠিক আছে। ইট মানে এটি, it's rice এটি ভাত খায়, ইনসেক্ট মানে পোকামাকড় খায় বা কীট পতঙ্গ খায়, ইটিসি মানে ইত্যাদি জিনিস খায়। এখন আমাদেরকে এভাবে বাকি বাক্যগুলো লিখতে হবে। দেখো এখানে লেখা রয়েছে a goat, GOAT goat, একটি ছাগল। ক্ষেত্রে আমরা এখানে লিখবো যে a goat lives in a shed, ঠিক আছে, মানে ছাগল গোয়াল ঘরে থাকে, ঠিক আছে। তারপরে আমরা লিখবো এটা কি খায় ছাগল, সেটা আমরা লিখবো। আমরা লিখতে পারি ইট ইটস, ছাগল কি খায়, ছাগল ঘাস খায়, ঠিক আছে, পাতা খায়, পাতার ইংলিশটা লিখবো। তারপর ইত্যাদি খায়, ইত্যাদির ইংলিশ কি ইটিসি। এভাবে আমরা লিখে দিব। আশা করি বুঝতে পেরেছো ছাগলটা কিভাবে লিখতে হবে, ছাগলটা এভাবে লিখবে, ঠিক আছে। তারপর দেখো সেক্ষেত্রে এখানে লেখা রয়েছে 3 নম্বরে এ ক্যাট। 3 নম্বরে কি লেখা রয়েছে এ ক্যাট মানে বিড়াল। বিড়াল কোথায় থাকে এবং কি খায় তা আমাদেরকে এখন লিখতে হবে। তাহলে চলো আমরা লিখে দিই। তো আমরা এখানে লিখবো যে এ ক্যাট লিভস, মানে বিড়াল কোথায় থাকে শিক্ষার্থীরা বলতো, মানুষের বাড়িতে থাকে। তাহলে a cat lives in a human house, মানুষের বোঝানোর জন্য একটা এস লাগানো হয়েছে। A cat lives in a human's house, HOUSE। বিড়াল মানুষের বাড়িতে থাকে। বিড়াল কি খায়? বিড়াল মাছ খায়, আবার মাংস খায়, MEAT মাংস খায়, এটা আমরা লিখে দেবো, ঠিক আছে। It eats fish and meat. তারপর দেখো শিক্ষার্থীরা এখানে লেখা রয়েছে a crow, ACROW, a crow মানে একটি কাক। শিক্ষার্থীরা বলতো একটি কাক কোথায় থাকে? কাক থাকে পাখির বাসায়। A crow lives in a nest, একটি কাক পাখির বাসায় থাকে বা বাস করে। এটি কি খায় শিক্ষার্থীরা? আমরা এখানে দেখিয়ে আসি, চলো। একটি কাক কি খায়? গ্রেনস মানে শস্য দানা খায়, ইনসেক্ট মানে পোকামাকড় খায়, ইটিসি মানে ইত্যাদি খায়। তাই এটা আমরা লিখে দিব এখন এখানে গ্রেনস, তারপরে ইনসেক্ট, পোকামাকড় খায় এবং ইত্যাদি খায়, এভাবে আমরা লিখে দিব। তারপর শিক্ষার্থীরা দেখো, এ লায়ন মানে হচ্ছে সিংহ। সিংহ কোথায় থাকে শিক্ষার্থীরা বলতো? সিংহ থাকে সিংহের বাসায় বা গুহায়। তা আমরা লিখে দিব a lion lives in a den. Den অর্থ কি শিক্ষার্থীরা বলতো? ডেন অর্থ গুহা, DEN, ডেন অর্থ গুহা। সিংহ কি খায়? সিংহ মাংস বা গোস্ত খায়। It eats meat, ঠিক আছে। তারপর দেখো এখানে লেখা রয়েছে ADUCK, ডাক। ডাক অর্থ পাতি হাঁস, প্যাক প্যাক করে ডাকেছে ওটা হাঁস, পাতি হাঁস। তো পাতি হাঁস কি খায় শিক্ষার্থীরা তা আমাদেরকে এখন লিখতে হবে। আর পাতি হাঁস কোথায় থাকে? হাঁসের বাসায় থাকে, ঠিক আছে। এ ডাক মানে একটি হাঁস কোথায় থাকে? একটি হাঁস হাঁসের পাশে থাকে। A duck lives in a duck house, মানে হাঁস হাঁসের বাসায় থাকে। হাঁসের জন্য যে বাসা তৈরি করা হয় হাঁস সেখানে থাকে। Duck lives in a duck house. তারপরে এটা কি খায়? হাঁস কি খায়? হাঁস শস্য দানা খায়, পোকামাকড় খায়, ঠিক আছে, ইত্যাদি খায়। আশা করি শিক্ষার্থীরা তোমরা এগুলো কিভাবে লিখতে হবে তা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও ক্লাসে শিক্ষার্থীরা আমরা Unit 9 এর Lesson 3 নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও ক্লাসটি পাওয়ার জন্য শিক্ষার্থীরা তোমরা ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব লেখা রয়েছে ওই সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে রাখো, যাতে এই ক্লাসটি আপলোড করার সাথে সাথে তোমরা তোমাদের মোবাইলে পেয়ে যাও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।